যে হঠাৎ করে দেখছি যে বাংলাদেশে আজকে ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক তিনি দিল্লি গেছেন। অনেকে মনে করেন যে হঠাৎ করে দিল্লি গেলেন কেন, উনি গতকালকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকার নতুন রাষ্ট্রদূত আসছেন। আওয়ামী লীগ রিলেটেড কি রাজনীতির ভেতর বাহিরে কোনো কিছু ঘটছে বলে আপনি আঁচ করছেন কিনা?
প্রথমত হলো যে আওয়ামী লীগ রাজনীতি চালিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের রাজনীতি বন্ধ নেই। হ্যাঁ, রাজনীতি যদি ইলেকশন কেন্দ্রিক হয়, হয়তো আওয়ামী লীগ এখন সেই ইলেকশন করছে না বা ইলেকশন তাদেরকে করতে দেওয়া হচ্ছে না, এটা ভিন্ন পার্ট। কিন্তু রাজনীতি বলতে জনগণের সঙ্গে সম্পৃক্ততা, জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করা, জনগণের স্বপ্ন ধারণ করা, এই কাজটি আওয়ামী লীগ করে যাচ্ছে। এখান থেকে আওয়ামী লীগকে আসলে বঞ্চিত করা শক্তি বা সামর্থ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। আওয়ামী লীগ তার আপন যোগ্যতা বলে তার জায়গায় আছেন, হয়তো দূরে আছেন। যেভাবে তারেক জিয়া লন্ডনে থেকে রাজনীতি করেছেন, Sheikh Hasina শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও বিএনপি জামাত যেভাবে রাজনীতি করেছে, আওয়ামী লীগ এইভাবে রাজনীতি করে যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের ফিরে আসা বা ফিরে না আসা, এটা নির্ভর করবে বর্তমান সরকার এবং আগামীতে যারা সরকার আসবে তাদের ব্যর্থতা অথবা সফলতার উপর। তারা যদি খুব বেশি সফল হয়ে যান, Sheikh Hasina যে কাজগুলো করেছেন, ভালো ভালো কাজগুলো করেছেন, সেই ভালো ভালো কাজের চেয়ে যদি তারা আরও ভালো কাজ করতে পারেন, আর Sheikh Hasina যে মন্দ কাজগুলো করেছেন সেই কাজগুলো যদি তারা না করেন, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে, ক্ষমতার রাজনীতিতে ফিরে আসাটা আসলে দীর্ঘ সময় লাগবে। এই গেল দুই নম্বর অবস্থা। তিন নম্বর হলো যে এই মুহূর্তে রাজনৈতিক যে দলগুলো যারা আছে, তারা কেউই আওয়ামী লীগের সাথে এখনো পর্যন্ত অর্গানাইজড অবস্থায় নেই। মানে সেটা জামাত বা বিএনপি, তারা অলনে সারেন গত 17 মাসে হঠাৎ করে তারা সামনে চলে এসছে, কিন্তু তাদের সত্যিকার যে সাংগঠনিক যে অবস্থা সেটা গত 15 বছর যেরকম ছিল ওইরকমই আছে। গত 17 মাসে তাদের সেই আগের যে যতটুকু বন্ধন ছিল এই বন্ধন বরং ছিন্ন হয়ে গেছে। কেউ হয়তো বন্ধন ছিন্ন করে বিএনপি জামাতের যারা লোকজন আছেন বন্ধন ছিন্ন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের দরবারে গেছেন, কেউ বন্ধন ছিন্ন করে কারণ বাজারে চাঁদাবাজি করতে গেছেন, কেউ বন্ধন ছিন্ন করে নমিনেশনের জন্য কেউ গেছেন, কেউ বন্ধন ছিন্ন করে স্বতন্ত্র হয়েছেন, বিদ্রোহী হয়েছেন। ফলে আসলে রাজনৈতিক দলগুলো কেউ কিন্তু স্বস্তিতে নেই। তাদের সবার মধ্যেই আপনি তারেক রহমান সাহেব এবং জামাতের আমির, এই দুজনের চেহারা দেখলে বুঝতে পারবেন তারা শুকিয়ে গেছে, তাদের মুখে কিন্তু কোনো হাসি নেই। তারা যে খুব একটা ভালো পর্যায়ে আছে এই ধরনের কোনো মেকআপ গেট আপ আমি অন্তত এই দুই নেতার মধ্যে দেখি না। ফলে আমার কাছে মনে হচ্ছে যে তারাও অভ্যন্তরীণভাবে প্রচণ্ড চাপের মধ্যে আছেন, একটা ইমব্যালেন্সড অবস্থায় আছেন। আর তাদেরকে অর্থাৎ এই মুহূর্তে আমাদের রাজনীতিতে প্রথমে কয়েকটা সমীকরণ হলো। ফার্স্ট সমীকরণ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতায় থাকবেন, এরকম একটা বিশ্বাস অনেকের মধ্যে ছিল, তাকে যারা ক্ষমতা এনেছে তাদেরও ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজেরও ছিল। কিন্তু কদিন পর তিনি যখন দেখলেন যে না, এটা সম্ভব না, তখন তিনি সমন্বয়কদের ঘাড়ে ভর করলেন, পরে যখন দেখা গেল না, সমন্বয়কদেরকে আসলে এইভাবে রাখা যাচ্ছে না, এদেরকে একটা রাজনীতির কাঠামোতে আনতে হবে, তখন তিনি এনসিপি করলেন। তো এনসিপি করার পর তিনি দেখলেন যে এটাও হচ্ছে না, এটা ব্যর্থ। তখন তিনি দেখলেন যে এনসিপিকে কি করে মূল ধারার দুটো রাজনৈতিক দলের সঙ্গে ঢুকিয়ে দেওয়া যায়। তিনি চেষ্টা করলেন প্রথমে বিএনপির সঙ্গে, তারপরে জামাতের সঙ্গে। তো বিএনপির সঙ্গে ব্যর্থ হলো, এরপর জামাতের সঙ্গে এনসিপির এখন একটা ঐক্য হয়েছে। সবাই বলছে যে এনসিপি তো আগের থেকে জামাতের বি টিম ছিল, এটা তো যদি বিএনপিতে ঢুকতো তাহলে গুপ্ত শক্তি হিসেবে ঢুকতো, এখন তারা তাদের নিজেদের দলের মধ্যে বিলীন হয়ে গেছে। তো আলটিমেটলি এই যে রাজনীতির যে সমীকরণ বা মেরুকরণগুলো হলো, সেই মেরুকরণগুলোতে Dr Yunus, বিএনপি বা জামাত কারোর জন্য এখনো স্বস্তিদায়ক কোনো খবর আসেনি। দ্বিতীয় যে বিষয়টা হলো যে বিএনপি যে একটা জোট করেছে, নির্বাচন একটা জোট করে, সেই জোটে যারাদেরকে নিয়েছে মানে সঙ্গী সাথী হিসাবে, তো তারা কেউ বিএনপিকে স্বস্তি দিতে পারছে না। মানে তাদেরকে নিয়ে আপনি ধরুন আমি বলছি যে আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, আমার বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের জন্য তো আমাকে এক পাশে মোহনলাল থাকতে হবে, এক আর একদিকে আমার মীরজাফর থাকতে হবে, সব মিলে আমার তো এরকম। আমি যদি নিজেকে বলি যে আমি সম্রাট আকবর, তো আমার তো নবরত্ন থাকা লাগবে। কিন্তু আমার একদিকে যদি থাকে লালু, পালু, ধলা, মলা, ছলা, এরকম জিনিস থাকে, আমি যদি বলি যে আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, কেউ বিশ্বাস করবে না। এখন এখানে তারেক রহমান সাহেব বা ডক্টর শফিক ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন, তো তার প্রধানমন্ত্রী হওয়ার জন্য তো তার অন্তত 60 জন লোক লাগবে ক্যাবিনেটে। তো এই লোকগুলোকে দেখতে মন্ত্রীর মতো মনে হবে, তারা ভালোভাবে মন্ত্রিত্ব চালাতে পারবেন, জনগণের প্রতি বিশ্বাস, আস্থা সবকিছু থাকবে। তো ওই জিনিসগুলো আমাদের সাধারণ মানুষের মধ্যে হচ্ছে না। কিংবা ডক্টর মোহাম্মদ শফিক, ডাক্তার শফিকুর রহমান বা তারেক রহমান সাহেব নিজে প্রধানমন্ত্রী হবেন, তো প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাদের মধ্যে অতীতে যারা বিভিন্ন সময় রাষ্ট্র ক্ষমতায় এসছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তো হওয়ার আগে তাদের মধ্যে একটা ভাবসাব দেখা গেছে যে তারা প্রধানমন্ত্রী হচ্ছেন। তো এরকম ভাবসাব দেখে আমাদের জিনিসগুলো মনে হচ্ছে না। তো যেহেতু হচ্ছে না, আলটিমেটলি তারা কিন্তু কেউ একটা হ্যাপি না। এর মধ্যে বিএনপি যে জোট করেছে সেই জোটের বললাম যে তারা নিজেরা হ্যাপি না এই জোটের মাধ্যমে। অন্যদিকে জামাত যে জোট করেছে সেই জোট নিয়ে তারা প্রথমে আশাবাদী ছিল। এর কারণ হলো দুটো বৃহৎ শক্তি, ইসলামী শক্তি, জামাত ইসলামী এবং চরমোনাই। এখন এদের মধ্যে যখন ভাঙন হয়ে গেল, এখন সবাই ভয় পাচ্ছে যে চরমোনাইকে কে ভাগালো, চরমোনাইকে ওখান থেকে কে ভাগিয়ে দিল, কি ডক্টর মোহাম্মদ ইউনূস ভাগালেন, না Sheikh Hasina র সঙ্গে তার কোনো যোগাযোগ হয়েছে, এর মধ্যে কি রয়ের সাথে তাদের কোনো যোগাযোগ হয়েছে, নাকি বিএনপি পিছন থেকে টিপ মেরেছে? মানে এটা ভীষণ রকম যন্ত্রণাদায়ক একটা অবস্থা। আবার ওদিকে জামাতের যারা লোকজন আছে তারা এখন ভেবে উঠতে পারছে না যে এই যে চরমোনাই তাদের সাথে চলে গেল, এখন এটা কি ভালো হবে না হবে না। আবার কোনো রাজনৈতিক দল বিশ্বাস করেনি যে তিনটা যারা এই মুহূর্তে সরকার গঠন করবে তারা নিজেরাও সিদ্ধান্ত নিতে পারছে না যে নির্বাচন কি হলে তাদের ভালো হবে না মন্দ হবে। নির্বাচনে তারা শতভাগ জয়লাভ করবে বা পরাজয় হবে বা আসন সংখ্যা কত হবে, এর কোনো ব্যাপারে তারা সিদ্ধান্ত নিতে পারছে না, বরং সব জায়গাতে নিজেরা টাকা পয়সা দিয়ে বিভিন্ন রকম ওভার রেটিং করে বিভিন্ন জরিপ করাচ্ছে। তারপরে Sheikh Hasina র জামানাতে যে সকল তো সাংবাদিক দালাল ফড়িয়া যারা ছিল, খুব তেল ঠেল মারতো, এরাও এখন বাংলাদেশে দুই ভাগে বিভক্ত হয়ে এক পক্ষ জামাতের পক্ষে তেল মারছে, আর এক পক্ষ মানে যাকে বলা ইউনূসের পক্ষে এখন আর কেউ তেল মারেন না, আর এক পক্ষ বিএনপিকে তেলে ভাসায় দিচ্ছে। তখন এই তেলের সাগরে যে হাবুডুবু খেতে খেতে আলটিমেটলি এই জানুয়ারি মাসটা যে কিভাবে যায় এটা আমরা এখন বলতে পারছি না, আমার কোনো প্রেডিকশন নাই, মানে anything might happen at any time, এরকম একটা অস্থির অবস্থা যাচ্ছে।
রনি ভাই, এই এনসিপি প্রসঙ্গ যেহেতু তুললেন, এনসিপি তো Dr Yunus অনেক স্নেহে যত্নে পেলে পুষে বড় করেছেন। তো আমরা গত সপ্তাহ থেকেই দেখছি তাদের ভাইব্রেশন একটা এরকম যে আমরা ইলেকশন নাও করতে পারি। আর গত দুদিন ধরে এসে তারা বলছে যে ইলেকশন থেকে, এখন ধরেন যুক্তির কথাই ধরলাম যে দ্বৈত নাগরিকত্ব বা এইসব বিষয়ে তারা যে অভিযোগগুলো তুলছে ঋণ খেলাপির বিষয়ে, কিন্তু তাদের তো ইলেকশন না করতে পারি এই এটা তারা আরো এক সপ্তাহ আগে থেকে তুলেছে। এইটা ব্যাপারটা কি, মানে শেষ পর্যন্ত কি এনসিপি জামাতে ইসলামী কিছু একটা বলে নির্বাচন থেকে সরে যেতে পারে বা Dr Yunus সাহেব সরাতে পারেন এরকম কিছু? ইউনূস সাহেবের সঙ্গে তো কালকে
এখন পূর্ণি, আমি এখানে খোলামেলা বলি, সহজ সরলভাবে, আমরা এখন উভয় সংকটে পড়ে গেছি। ডান দিকে গেল বিপদ, বামে গেল বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, ইলেকশন হলেও বিপদ, না হলেও বিপদ। আর কোনটা যে বেশি বিপদ এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। এখানে সত্যিকার অর্থে আজ থেকে ধরেন 3-4 মাস আগে যে সমস্ত লোকের আমরা খুব প্রভাবশালী মনে করতাম, এখন তাদের প্রভাব নেই, বাস্তবতা। যারা অনলাইনে একটা কথা বলে ডেইলি স্টার আগুন লেগে যেত, এখন তাদের কথা একটা ছাগলেও শোনে না বাংলাদেশে। এটা হলো রিয়ালিটি। এরপরে এনসিপি সম্পর্কে যেটা হলো, এনসিপিদেরকে আসলে অ্যাবিউজ করা হয়েছে। প্রথম দিক থেকে তাদেরকে ফ্ল্যাটারিং করা হয়েছে, তাদেরকে ইউজ করা হয়েছে এবং অ্যাবিউজ করা হয়েছে। মূলত এই যে যারা ছেলে এরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি হওয়ার মতো যোগ্যতাও ওই এনসিপির একটা ছেলে মেয়ের মধ্যে নেই। ছাত্র রাজনীতিতে দুটো বৃহৎ দলের সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা নেই। তো সেখানে আপনি তাদেরকে মন্ত্রী বানিয়েছেন, মাস্টার মাইন্ড বানিয়েছেন, তাদেরকে সেই জাতির জনক অবস্থায় পৌঁছে দিয়েছেন, সংবিধান তাদের হাতে ছুঁড়ে ফেলে দিয়েছেন। মানে এটা যে ওই ছেলেগুলোর জীবনটাকে নষ্ট করে দিয়েছে, রীতিমতো নষ্ট করে দিয়েছে। এবং আলটিমেটলি এখন দেখেন প্রত্যেকটা লোক দে আর ক্রাইং। আলটিমেটলি তো একটা জিনিস আমাদের স্বীকার করতে হবে যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পেছনে এই ছাত্র যুবকদের একটা বিরাট অবদান ছিল এবং তারা মানে ডাই হার্ড জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছিল। কিন্তু আমরা তাদেরকে সম্মান করতে পারিনি, মর্যাদা দিতে পারিনি। এর কারণ হলো তাদেরকে আমরা ওভার রেটিং করেছি এবং তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছি। এদের মধ্যে দুই একজনের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, কখনো আমি এদের সঙ্গে ফেস টু ফেস আমার দেখা হয়নি। আমি বলছি, বাবারে তোমরা আমার কাছে আইসো না, তোমরা আমার কাছে এসো না। এর কারণ হলো যে আমি তো মানে যে একটা মানুষকে বর্তমান জমানাতে সফলতা বলতে যা বোঝায়, সফলতার এক্সট্রিম পর্যায়ে আছে বাংলাদেশে। তো আমার কোনো কথা শুনলে তোমরা ডুববা, কেন তোমরা আমার এই জায়গায় আসতে পারো নাই। 2 নম্বর হলো যে আমার মতো কোনো লোকের সঙ্গে তোমরা দেখা সাক্ষাৎ করো না, কথাবার্তা বলো না। এর কারণ হলো মানুষ যে সাজেশনগুলো দেয় সেটা হলো তারা যেটা নিজেরা ব্যর্থ হয়েছে সেই জিনিসটা তোমাদের দ্বারা করানোর চেষ্টা করবে। এখন একটা লোক জীবনে এমপি হতে পারেনি, মন্ত্রী হতে পারেনি, সারাটা জীবন সে মাথার চুলটা ঠিকমতো আঁচড়াতে পারেনি, তার দাঁত পড়ে গেছে, দাড়িটা যে ঠিক কিভাবে রাখতে হয় এই স্টাইল জানে না, কোথায় লুঙ্গি পরে যেতে হয়, কোথায় প্যান্ট পরে যেতে হয়, এই কমন সেন্সটুকু বাংলাদেশে বসে যাদের হয়নি, তাদের বুদ্ধিতে যদি তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও তোমরাও মরবা, সেই বেচারাও মরবে। তো এই কথাগুলো আমি তাদেরকে বলেছি এবং আমি ওদের কারোর সঙ্গে আজ পর্যন্ত, আমার বিশ্বাস করেন, কারোর সঙ্গে ফেস টু ফেস দেখা হয় নাই। আমি ওদের প্রতি খুব কৃতজ্ঞ যে তারা আন্দোলন করেছে এবং আমি তাদের জন্য দোয়া করি। কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন মহল তাদেরকে যেভাবে ব্যবহার করার চেষ্টা করছে এবং যেভাবে এই ছেলেগুলো বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে এক একজন হাঁসের মাংস খাচ্ছে, এক একজনের ওজন যেভাবে বেড়ে গেছে, এক একজন যেভাবে মোটা সোটা হচ্ছে, তরতাজা হচ্ছে, এক একজনের বিরুদ্ধে যেভাবে দুর্নীতির অভিযোগ আসছে, এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর গণতন্ত্রে উত্তরণ করার জন্য একটা সুযোগ দিয়েছিল, কিন্তু আমরা নিজেদের অযোগ্যতা, অকৃতজ্ঞতা, ধড়িবাজি চিন্তা ভাবনা এবং অসৎ উদ্দেশ্য, এই অসৎ উদ্দেশ্যের কারণে আমরা এই সুযোগটা হারিয়ে ফেলেছি। আমাদের এই ধরেন Sheikh Hasina র জমানার বিরুদ্ধে বা এই ফ্যাসিবাদী বলা হয় তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে বদিউল আলম মজুমদার, রেজওয়ানা, তারপরে অন্যান্য যারা আছে, কি ভূমিকা ছিল বলেন তো? আমরা তো সবকিছু দেখছি। এখন তারা যদি এসে আমাদেরকে এসে বিপ্লবের কথা শোনায়, অন্য মানে জিনিস বলা হয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের জিহাদের কথা শোনায়, তার মেজাজটা তো ঠিক থাকে না। তো এরকম আসলে অনেকগুলো বিষয়, আপনি এমন মানুষকে হিরো বানিয়েছেন, নায়ক বানিয়েছেন যে কখনো মানে কোনো সিনেমাতে এক্সট্রা হিসেবেও মানে অভিনয় করেনি, তাকে আপনার রাতারাতি একেবারে বলিউডের হলিউডের সিনেমার নায়ক বানিয়ে দিয়েছেন। তো এই সমস্যাতে এখন এই সময়টাতে রাষ্ট্র পরিচালনায় যারা নেতা, যারা উজির হয়েছেন, যারা নাজির হয়েছেন, কুতুব হয়েছেন, আবদাল হয়েছেন, কোতোয়াল হয়েছেন, তাদের কারোরই এই ধরনের অভিজ্ঞতা নেই। এবং জীবনের কোনো ক্ষেত্রে এই একটা মানুষও আপনি দেখবেন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, but if you go to মানে আপনি তার পারিবারিক জীবন দেখেন, পারিবারিক জীবনে আপনি ওখানে কোনো সফলতা খুঁজে পাবেন না, কোনো সফলতা খুঁজে পাবেন না। তো আপনার একজন মানুষ আপনাকে বাংলাদেশে তো একটা রাষ্ট্রের যখন প্রধান হবেন আপনাকে পরিবার গঠন করতে হবে। তো এইভাবে একজন লোক হয়তো পরিবার ভালো আছে, তার শরীর ভালো নেই, একজনের শরীর ভালো আছে চরিত্র ভালো নেই, চরিত্র ভালো আছে তো ওঠা নাই। তো এই জিনিসগুলো সব মিলিয়ে যা কিছু হচ্ছে it's a অ্যাবনক্সিয়াস। তো সেই অ্যাবনক্সিয়াসের কারণেই এই সফল হয়নি। সফল হওয়ার জন্য অনেক কিছু লাগে রে ভাই। আমরা তো এই সময়টাতে একবার মাত্র এমপি হয়েছি, তো একবার এমপি হওয়ার জন্য 10টা বছর মাঠে রাজনীতি করে বিনিদ্র রজনী কাটিয়েছি শুধুমাত্র সেই একটা নমিনেশন পাওয়ার জন্য। আবার 5টা বছর এমপি করেছি, সেই আজকে 12 বছর যাবত সে দায় শোধ করতে হচ্ছে। যে আমি একজন সাবেক এমপি ছিলাম, সেই দায় আমাকে এখনো বহন করতে হচ্ছে। তো রাজনীতি এত সোজা না। এখন যারা আসছেন এই রাজনীতির যে মানে মার প্যাচ কি আছে এটা তারা হাড়ে হাড়ে টের পাবেন। এই যখন ক্ষমতাটা এখনই টের পাচ্ছেন, বা ক্ষমতাটা চলে যাওয়ার পর তারা টের পাবেন। পূর্ণিয়া অনেক সময় হয়ে গেছে, আজকে দিতে হবে আর কি, ছুটি নিতে হবে।
আমরা শেষ করে দিব। শুধু এক মিনিটে আপনার এই প্রসঙ্গটাই আমি প্রশ্ন করতাম যে যে ক্ষমতা থেকে যে চলে যাবে, এটা এক মিনিটে আপনার রিয়েকশনটা জেনে। ডক্টর ইউনূসের এই ক্যাবিনেট, উনি, ওনার এনসিপি, তারা কি দেশে থাকবে, কতটা নিরাপদ থাকবে, এটার একটা মন্তব্য জেনে আমি শেষ করব।
প্রথমত তারা দুনিয়ার কোথাও নিরাপদ থাকবেন না, যেখানে থাকবেন সেখানে তাদের একটা অন্তর্জালা থাকবে। তারা যে ব্যর্থ হয়েছেন, জনগণের গরিব মানুষের খাবার খেয়েছেন, তাদের টাকায় বেতন নিয়েছেন, তাদের টাকায় সিকিউরিটি নিয়েছেন, এটার একটা অন্তর্জালা থাকবে। বাংলাদেশে ধরেন ৭৫-এর 15 আগস্টের পরে বহু মানুষ ক্ষমতায় এসছে, বহু মানুষ দেশ থেকে নির্বাসিত হয়েছে, 1/11-এর সময় নির্বাসিত হয়েছে, তারা কেউ প্রকৃতিগতভাবে ব্যক্তিগত জীবনে ভালো নেই। সেকেন্ড থিং হলো, যেখানে যেখানে বাঙালি আছে, পৃথিবীর যে যে জায়গাতে বাঙালি আছে, কারোর কাছে তারা নন্দিত হবেন না, সব জায়গাতেই তারা রিগ্রেট হবেন। এবং অতীতে দেখেন এখন মনিউদ্দিন ফখরুদ্দিন সাহেবের মতো মানুষ যারা মরালে সাকসেস ছিল 1/11-এ, কিন্তু তারা একটা বিকল্প কিছু করতে পারেনি, এই দুই দলকে ধ্বংস করতে পারেনি, কিন্তু একটা ভালো শাসন ব্যবস্থা চালিয়েছে, কিন্তু তারা কেউ দেশে আসতে পারছে না, রাস্তায় ঘুরতে পারছে না। এখনো লোকজন তাদেরকে পারলে মারতে যায়, ধাওয়া দেয়। তো কাজে এখন এরা ভবিষ্যতে যেখানে বাঙালি আছে সেখানে কিভাবে থাকবেন এটা সহজেই বোঝা যায়। আর বাংলাদেশে তো মানে বাংলাদেশ তো এমন একটা অবস্থা যেখানে 15 বছর শাসন করার পরে Sheikh Hasina র নাম নেওয়া যাচ্ছে না, যেখানে তারেক জিয়ার আম্মা যতদিন জীবিত ছিলেন, মরার পরে আমাদের দেশের তো আসলে জানাজার সংস্কৃতি, জানাজা প্রিয় মানুষ, কিন্তু উনি যতদিন জীবিত ছিলেন এই 17 মাসে তার বাসার সামনে তো 100 লোকও ডেইলি ভিড় করেনি, কেউ যায়নি। আবার ওই দেখেন তারেক রহমান সাহেব আসছে, লক্ষ লোক গেছে, এখন গিয়ে দেখেন তার অফিসের সামনে কোনো ভিড় ঠিড় নাই, কেউ যায় নাই। তাই আবেগী বাঙালি দিয়ে তো আসলে কখনো কোনো কাজ হয় না। ফলে এরা এই বাংলাদেশে যে কোন অবস্থায় থাকবেন মানে এটা মানে কল্পনাই করা যায় না, প্রশ্নই আসে না এরা কোন অবস্থায় থাকবে না। আমাদের দেশে আপনি দেখেন একজন প্রধান নির্বাচন কমিশনার মেরে ধরে জুতা মেরে গলায় জুতার মালা পরিয়ে সেই সিইসি নুরুল হুদাকে যেভাবে মানুষ লাঞ্ছিত করলো, যেভাবে সাবের হোসেন চৌধুরীর মতো লোকের গায়ে ফ্লাইং কিক মেরে দিল, যেভাবে মানে দীপুমনির গায়ে ডিম ডুম মেরে জুতা স্যান্ডেল মেরে মানে তছনছ করে দিল। তো সেই তুলনায় আপনি চিন্তা করেন যে এদের যে মানে যাদের কথা বললাম তাদের যে ক্যারিয়ার, সালমান এফ রহমানের মতো মানুষকে ধরে দাড়ি কামিয়ে মোষ কামিয়ে লুঙ্গি পরায়, এক নতুন লুঙ্গি এমনভাবে পরাইছে যেন এইমাত্র তারে সুন্নতে খতনা করাইছে তাকে। এবং ওই মানে দুজন আগে ছোটবেলায় আপনারা দেখতেন না যে একসাথে 3-4 জনকে একই রঙের লুঙ্গি পরিয়ে জামা কাপড় পরিয়ে তারপরে মুসলমানি দেওয়া হতো, সুন্নতে খতনা। তো এখন আনিসুল হককে আর মানে ওই সালমান এফ রহমানকে এমন লুঙ্গি পরানো হয়েছে, এমন ভাবে রাখা হয়েছে, মনে হয় যেন দুইজনরে একসাথে মুসলমানি দিয়েছে। এই বাংলাদেশে এখন একজন সালমান এফ রহমান, যার বাবা আহমেদ ফজলুর রহমান সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার ছিলেন, পাকিস্তান সেন্ট্রাল গভর্নমেন্ট মিনিস্টার ছিলেন, বাণিজ্য মন্ত্রী ছিলেন। আনিসুল হকের নিজে বিখ্যাত মানে মন্ত্রী, এমপি, এমিনেন্ট ক্রিমিনাল লয়ার, তার সঙ্গে সঙ্গে তার বাবা বাংলাদেশের মধ্যে মানে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে যে কজন ক্রিমিনাল লয়ার বিশেষজ্ঞ আছে তাদের মধ্যে একজন। তো তার ছেলে, তার যদি বাংলাদেশে এই অবস্থা হয়, ইউনূসের আব্বার নাম কি? আমি তো এখন ইউনূসের আব্বার নাম জানি না। আপনি যদি জিজ্ঞেস করেন যে আসিফ নজরুলের বাপের নাম কি, আপনি এখন আসিফ নজরুলের বাপের নাম বলতে পারবেন না। তারপরে রেজওয়ানার বাপের নাম কি, আদিলুর রহমানের বাপের নাম কি, কারো বাবার নাম আপনি বলতে পারবেন না। They don't have any legacy. তো যাদের এই সমাজে 4 জেনারেশন 5 জেনারেশনের লিগেসি রয়েছে, সেই সমস্ত লোকদেরকে এই সমাজে জুতো পিটা করে তছনছ করে ছেড়ে দিছে। এই Sheikh Hasina কে 1/11-এর সময় ধরে ধাক্কাইয়া কি অবস্থা করছে কোর্টের মধ্যে। আপনার এই বেগম জিয়ার সঙ্গে যে অশালীন আচরণ করা হয়েছে এরশাদের জমানাতে, তাকে যেভাবে হোটেল পূর্বাণী থেকে দরজা ভেঙে বের করা হয়েছে এই বাংলাদেশে। তো এখন Sheikh Hasina র খালেদা জিয়ার যে লিগেসি, সেখানে যে রাষ্ট্রশক্তি তাদের সাথে কি আচরণ করেছে বিরূপ সময়, তা সেখানে এদের সাথে আগামীতে কি পরিমাণ যে চুমাচুমি হবে এটা এখন সময় না আসলে বলা যাবে না।